আপনার রুলস মডেল আপনি আপনাকে আগে করতে হবে তারপরে আপনার ভরসা করতে হবে কার উপরে আল্লাহর উপরে সম্মানিত সুধি হাদিসের মতে এসেছে আল্লাহ তালা পক্ষীকুলকে তামাকুলের সবচেয়ে বড় মডেল হিসেবে হাদিসে উল্লেখ করেছেন পক্ষীকুলগুলোকে আমরা দেখি এরা সবাই প্রত্যেক সকাল বেলা উড়ে যাচ্ছে আকাশ দিয়ে কোন অজানায় কোন যেন দূরত্বে তারা চলে যাচ্ছে আবার সন্ধ্যাবেলায় আসরের পরে মাগরীবের পূর্বে লক্ষ্যগুলো দেখবেন তারা আবার তাদের আপন নিরে ফিরে যাচ্ছে কারণ তাদের হান্ড্রেড পারসেন্ট তারা ঘরে বসে এটা করতে পারতো যে আমি বাসার মধ্যে বসে আল্লাহ ভরসা আল্লাহ খাবার পাঠিয়ে দেবে সেটা তারা না করে তাদের গন্তব্যে খাবারের যেখানে পাওয়া যাবে সেখানেই তারা চলে গেল আবার সন্ধ্যাবেলায় তারা খাবার নিয়ে ব্যাক করে চলে আসলো উঠতে হবে চেষ্টা করতে হবে ডানা মেলতে হবে বসে বসে ঘরের মধ্যে বাসার মধ্যে বসে আল্লাহ ভরসা এটা করলে হবে না আপনি নির্বাচন করবেন তো মানুষের পাশে পাশে যান ধারে ধারে যান মানুষকে বোঝান বলেন কি আপনি অভিব্যক্তি প্রকাশ করেন কি করতে চান সমাজের মানুষের জন্য সবার কাছে যান আশ্বস্ত করেন আপনি তাদেরকে বোঝান আপনি যত কিছু প্রসেস আছে সব কিছু আপনি কমপ্লিট করে ভালো একটি সামাজিক অবস্থান তৈরি করে তারপরে আপনি আল্লাহ ভরসা করেন কিন্তু আপনি নির্বাচনে দাঁড়াবেন বলে একটা প্যাপার ছাপালেন না কারো কাছে গেলেন না কারো থেকে দোয়া চাইলেন না কিছুই করলেন না শুধু মসজিদে মিলাদ পড়ায় আল্লাহ ভরসা যে আল্লাহ নামের মসজিদে মিলাদ করে যে তিন চারটা মসজিদে বড়ো বড়ো হুজুর দেয়া এটাই কিন্তু হয়ে যাবে না বরং আমাদেরকে প্রত্যেকটা জায়গায় আমাদের চেষ্টা আমাদের কষ্ট এটাকে আমাদের অ্যাপ্লাই করতে হবে এটা আমাদের বুঝতে হবে দেখেন আমরা যে প্রত্যেক দিন মসজিদে আদায় করি বলেছিলাম আমি আল্লাহর কথা যে ফাইজা খুদিয়াতে সোলা তুফান তাসিরফিল আর নামাজ শেষ হওয়ার পরে তোমরা জমিনে বেরিয়ে যাও কেন অবতাবু মিন ফত্লিল্লাহ তোমরা আল্লাহর অনুগ্রহ অন্বেষণ করো রিজিক খোঁজ ঠিক একই দোয়াটা আমরা মসজিদ থেকে বের হওয়ার সময় পড়ি আল্লাহ হুম মাহিদনে আজ আলুকামিন ওই দে ওবাবতাবু সেই ফদল আর এখানে মসজিদ থেকে বের হওয়ার সময় আমরা বললাম আল্লাহ হুম মাহিন্নে আজ আলুকামিন আল্লাহ আমি তোমার থেকে রিজিক চাই তোমার থেকে অনুগ্রহ চাই কারণ কি মসজিদে প্রবেশ করার সময় বলেছিলাম আল্লাহম্মলি আবু আবার রহমাদেক ঢোকার সময় বললাম যে আল্লাহ তোমার সমস্ত রহমতের দরজাগুলো আমার জন্য বিস্তীর্ণ করে দাও আমার জন্য উন্মুক্ত করে দাও খুলে দাও আমি আসছি করবো নামাজ দিব চিন্তা করবো কত কিছুই তো আমি মসজিদে করবো রহমতের সবগুলো দরজা উন্মুক্ত করে দাও যাওয়ার সময় আবার বলে গেলাম যে আল্লাহ আল্লাহ ইন্নি আস আলুকা আল্লাহ যা কিছুই করলাম তোমার হুকুম পালন এবার যাওয়ার সময় বলে যাই ইন্নি আস আলুকা মিন থেকে আমি তোমার থেকে রিজেক্ট চাই আমি তোমার থেকে দয়া চাই আমি তোমার থেকে মেহেরবান চাই আল্লাহ তুমি আমার জন্য উত্তম রিজিকের ফাই চালার ব্যবস্থা তুমি করে দাও সুবাহান আল্লাহ তার মানে হলো আমরা আল্লাহর কাছে চাইতে হবে বলতে হবে কার্যক্রম করতে হবে ধরুন আপনার বিশাল এক বিস্তৃত জমি আছে আপনি মনে মনে চিন্তা করলেন যে আল্লাহ ভরসা এবার আমার জমিতে অনেক ধান হবে তো কি করতে হবে আপনাকে এই জমিটাকে চাষ করতে হবে না ধান ভালো একটা প্রকার পছন্দ করতে হবে না ধান লাগাতে হবে না সার দিতে হবে না ঔষধ দিতে হবে না আগাছা বাঁচতে হবে না কথা বলেন তারপরে আল্লাহ ভরসা কিন্তু আপনি চিন্তা করেন অনেক জমি আছে বা আল্লাহ ভরসা অনেক ধান হবে তো ধান তো লাগাতে হবে আরো তো কাজ করতে হবে আপনি সব কিছু করতে থাকবেন এরপরে আল্লাহ ভরসা এক যুবক হুজুরের কাছে দোয়া চাই যে হুজুর দোয়া করেন আমার জন্য আল্লাহ যেন আমাকে পুত্র সন্তান দেয় ঠিক আছে আল্লাহ তুমি তাকে পুত্র সন্তান দিয়ে দাও পরের বছর আবার এসে হুজুর আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে একটা পুত্র সন্তান দান করেন তিনি দোয়া করলেন পরের বছর এসে বলে যে হুজুর সন্তান তো হলো না যে বিয়ে করছে বলে না কথা বোঝেন নাই আপনি সন্তানের আশা করতে হলে আপনাকে তো বিয়ে করতে হবে আগে এরপরে আপনার কার্যক্রম অ্যাপ্লাই করতে হবে তারপরে আপনার উপরে তাওয়াক্ত ভরসা করতে হবে কিন্তু আপনি বিয়ে সাদী না করে যদি সন্তানের কামনা করেন দোয়া চান কোন হুজুর দিয়ে দোয়া করবেন আপনি যে বিয়ে ছাড়া সন্তান হয়ে যাবে তো আমাদের দায়িত্ব হল আমরা আমাদের জায়গা থেকে যত কার্যক্রম আছে চেষ্টা আছে কষ্ট আছে আমরা সব করব। করার শেষে এসে ফলাফলের জন্য অপেক্ষা করবো কার কাজে আল্লাহর কাছে